High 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 high, শব্দ করিস না, শব্দ
চুরি করতে এসে ধরা পড়েছে নাকি রে বন্ধু?
চাচা, চাচা, ওই শালা, ওই শালা, আই ওটাই। আমি গেট খুলতে শব্দ, গেট খুলতে লে যাই।
না আমি যাবো, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আরে পাগলা চোদা, গেট খুলতে লে শব্দ তোর কেন?
এই আমি যে খুব পারে জানি লেছে।
কেউ নাই, খোলা নাই।
দেখি বন্ধু, দেখিস।
এই খোলা রে, খোলা খোলা চাচা, খোলা।
এই
দাঁড়াও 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 চাচা, শান্তি শান্তি দাও।
আস্তে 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 আস্তে।
এই চাচা, কেউ নাই। এসো এসো।
ঢুক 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 ঢুক, আস্তে ঢুকিস বন্ধু।
এই বল্টু, আস্তে আস্তে,
গেটটা মার, গেটটা মার।
বন্ধু এরাই কিন্তু মায়ের খেয়েছি, কথা বলিস না।
শব্দ করিস না
ওই তোরা যা, আমি এখান থেকে
এই তুই গেটে থাক, তুই গেটে থাক।
চাচা।
যা।
এই বন্ধু আগা, বন্ধু আগা, বন্ধু আগা।
আইসো তুমি, আইসো আইসো আইসো, ওখানে থাকলে তো হবে না, আইসো।
ওই দেখিস পেছনে দেখিস বন্ধু, সামনে দেখ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি আছে আগে দেখি। চুরি তো করতে এসেছি, ঘরের ভিতরে কিছু নাই রে বাবা। দাঁড়া, আমরা তো চুরি করতে।
না এর ভিতরে দেখিস।
ওই কিরে কিরে কিরে, ও করছিস কেন?
থাম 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 থাম।
আমি ভূত নাকি?
দাঁড়া দাঁড়া, ওই শোন শোন শোন, যেহেতু আমরা চুরি করতে এসেছি, এখানে যেটা সব থেকে দামি জিনিস আমরা ছেড়ে দেখবো, এটাতে রিস্ক কম হবে, লাভ বেশি হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
দেখবো দেখিস অন্ধকার কিছু দেখতেছি, লাইট টাইট আছে?
এই বন্ধু লাইট আছে।
না, থাক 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 থাক,
এই থাম থাম থাম, লাইট ধরিস না, ধরে নেবে ধরে নেবে, লাইট ধরিস না।
এটা গাড়ি তো রে।
আস্তে, চাবি আছে রে, চাবি আছে।
বন্ধু গাড়িটা আমার লাগবে।
এই না না না,
এই বন্ধু গাড়ি আমার লাগবে।
গাড়ি গাড়ি সব সব
থাক থাক, লোক লোক আরো দেখি কি আছে। না থাক, লাইট
থাম, লাইট this না, লাইট this না। এই বন্ধু আর ওয়ান ফাইভ রে। বন্ধু আমার, বন্ধু আমার পছন্দের গাড়ি বন্ধু। বন্ধু
বুঝে নেবে, গাড়ির শব্দ হবে না।
না না, দাঁড়া দাঁড়া দেখি।
হ্যাঁ বন্ধু মাই গড, তিনটে ছাগল বন্ধু।
এক দুই
ওই বন্ধু না বন্ধু লোক করে একটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ভাগ করে নি, বস এনে বস। বড় ছাগলটা আমার, মেজোটা শোন আমি বলি,
না।
হ্যাঁ
আমি আমি বলি মেজো ছাগলটা বললো তোর চাচা
ঠিক আছে,
হ্যাঁ
তুমি বয়স্ক হয়ে যাও, কদিন বাঁচবা বলো?
এই তো ভাইস্তে, আমি তোমাদের বয়স্ক
তুমি তুমি চাচা এটা নিও, এটা
না ঠিক আছে ঠিক
মানুষ না,
এটা নিও।
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি বয়স্ক মানুষ, আমি বড়টা নেবো, ওই ছোট ছেলে ছোটটা নেবে,
না না হবে না হবে না।
শোনো শোনো ভাইস্তারা, আমি কথা বলি, তিনটে ছাগল নিলে রিক্স হয়ে যাবে, আমরা একটা নেবো।
তুমি নেবে।
আচ্ছা আগে নিয়ে যাই তো, তারপর পরে ভাগ করতে পারতে।
আচ্ছা লে, একটা
তাহলে কোনটা বড় আছে? বড় নেবো না ছোট নেবো? ছোট।
আচ্ছা দেখো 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 চাচা দেখো,
এই থাম পাগলা, চাচা আমার, চাচা আমার কাজ জানে না।
আস্তে খোলে না কেন? খোলো খোলো খোলো,
খুলতে পেরেছি রে, খুলতে পেরেছি রে।
আস্তে আস্তে আস্তে।
এই চাচা তুমি ছাগল ছাড়ো,
কিসের শব্দ হলে মনে হচ্ছে? নিচে যায় তো, চোর টোর আসলো নাকি? এই রে, তোর এখানে কেন?
চাচা ওই ছাগলটা বাইরে ছুটে গেছিল, তো দেখছি বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো ছাগলটা দেখে আপনারই মনে হইলো এই কোরবানির সময়, বুঝছেন না, যদি ধরেন ছাগলটা হারা যেত তাহলে আপনার লস হয়ে যেত। চাচার ছাগল আমরা যা শুনু বাইরে দিয়ে যাই, এই হচ্ছে বিষয়। এই বাং, এই এই বাং, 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 এই বান্ধে দাও, বান্ধে দাও।
ছাতাটা টাকা দিলাম, ছাতাটা টাকা দিলাম।
ও তাই নাকি রে? গেট আমার খোলা ছিল, আমি গেট লাগাইনি, লাগাইতে।
হ্যাঁ চাচা, ওই এই রাত বিরুদ্ধে এত রাতে গেট খুলে রাখ, খোলা, আবার দেখছি ছাগলটা বাইরে, তো এত রাতে গেট টেট খুলেছে না, আর এলাকা ভালো না, বুঝছেন না, আর
ও আচ্ছা আচ্ছা,
কখন কে আসে,
চোর টোর খুব বাইরে গেছে।
না না না, তোরা খুবই,
কখন কে আসে বুঝতে পারছেন না।
আপনি ধরেন
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে কুরবানি দেখুন,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ওইটাই সামনে কুরবানির, আমার এই ছাগলের অনেক দাম।
হয়ে গেলে দেখা যায় সমস্যা।
তোরা খুবই ভালো, তোরা
আচ্ছা চাচা, ও
সামনে তো বড়
তোরা খুব ভালো কাজ করেছিস। না তো আমার কুরবানির সামনে কুরবানি এই ছাগল আমি বেচে বেচবো মনে করেছিলাম। যাই হোক, তোরা ভাগ্যিস তোরা ছিলি, নাহলে তো আমার ছাগলটা হারিয়ে যেত।
আমাদের মতন ভালো লোক আছে এলাকাতে, আপনি দেখাতে পারবেন আমাদের মতন ভালো লোক।
হ্যাঁ না না না, তোরা খুব ভালো করেছিস।
আপনার দিকে আমরা কত ক্ষতি হয়ে যাচ্ছে বুঝুন।
থাম থাম থাম, না ঠিকই বলেছিস।
এই ক্ষেত্রে
ওরা অনেক উপকার করেছিস বাবা, তোরা অনেক উপকার উপকার করেছিস। হ্যাঁ ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
আমরা তো কত উপকার করার লাগে আছি, শুধু আপনি চলে এলেন অসময়ে তাই।
হ্যাঁ চাচা,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এই থাম, কাজ করিস, খুব ভালো কাজ। আমি খুশি খুশি হয়ে, না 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 আমি
না না না
হ্যাঁ দিচ্ছে না না না
খুশি খুশি মিষ্টি মিষ্টি খেলে, মিষ্টি খেলিস খুশি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আপনি খুব ভালো মানুষ।
ভালো না হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
খুব ভালো মানুষ আপনি। হ্যাঁ, আপনার
না তোরা খুব ভালো ছেলে রে, নাহলে আমার ছাগলটা হারিয়ে গেছিল এখনই।
না এখানে তোদেরকে বললো লোক করিস না, লোক করিস না, চাচাকে তোরা বয়স্ক মানুষকে সম্মান করতে জানিস।
চাচা শোনো চাচা, দাঁড়াও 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 দাঁড়াও, আজকে কপাল খুবই ভালো, বাল বাল বেঁচে গেছি, যদি না না একশো কথা আছে।
কপালটা আজকে ভালো ছিল না।
চল।
বিড়ি খাই, বিড়ি খাই লিব।
থাম।
তার।
রাম, একশো টাকা দিয়ে তো পাইছি, আমি বয়স্ক মানুষ, ঠিক আছে, আমার তো পরিবার আছে, বুঝতেছি চাইল ডালের কারেন্টের কিস্তি সব বাকি, আমি এখান থেকে পঞ্চাশটা টাকা নেবো বাপ, তোরা দুজনে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা দিস.
এক প্যাকেট দু ক প্যাকেট শালা খয়রাতে খয়রাতে ফকিরে এসব এসব খয়রাতে।
কি ফকিন্নি মুখিনি ধরে লেগেছে।
না না, তুই
দিব দিব দিব
টাকা দে আমার হাতে।
ফরজ কাম।